সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার সিংড়া থানার চামারি ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের আইনুল ভাইয়ের গরু খামারে। আইনুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের গরু লালন পালনের সঙ্গে জড়িত। বর্তমানে আইনুল ভাই কোন কোন জাতের গরু তার খামারে রেখেছেন এবং কেমনভাবে সেগুলোকে পরিচর্যা করছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আমি আপনার খামারে প্রথমবারের মতো এলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছি যে আপনার গরু খামারটা বেশ সুসজ্জিত এবং আপনার খামারে যে গরুগুলো রয়েছে সবগুলোই আধুনিক, এক কথা বলা যায় উন্নত জাতের সবগুলোই।
জি ভাই। হ্যাঁ, সুন্দর ভাই। হ্যাঁ জি।
তো মোটামুটি আপনি গরু পালনের সঙ্গে কত বছর যাবত জড়িত?
আপনার তাও 10 বছর
10 বছর। আচ্ছা, একসময় তো উন্নত জাতের গরু ছিল না, সে সময় আপনার ক্রস ছিল বা দেহি ছিল, মানে তখন থেকে আপনি গরু পালনের সঙ্গে জড়িত।
ছিল না, এখন নতুন বয়স ছিল। জি জি
এক কথা দর্শক বলা যায় যে আইনুল ভাই কিন্তু দীর্ঘ 10 বছর যাবৎ গরু খামারের সঙ্গে যুক্ত। তো সেক্ষেত্রে একজন অভিজ্ঞ খামারি।
জি
আচ্ছা, ওনার মাধ্যম দিয়ে আজকে আমরা কিন্তু অনেক কিছু জানবো। বর্তমানে ওনার গরুর খামারে কোন কোন জাতের গরু রয়েছে, সে কেমনভাবে পরিচর্যা করে এবং গরুগুলো কোন কোন জাতের সে সম্পর্কে। তো ভাই আমরা শুরু করি।
জি জি।
ভাইজান, এই যে আপনার সামনে একটা সুবিশাল গরু দেখা যাচ্ছে, এই গরুটা কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না, এটা 100 গরু, এটা 100%।
আচ্ছা, ফ্রিজিয়ান তো ক্রস আছে, 100% আছে। এটা কোনটার মধ্যে পড়ে? 100%? 100%। একটু দেখাই মুখটা ভাই, একটু সরেন আপনি। 100% ফ্রিজিয়ান গরু। আচ্ছা, 100% ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য কি, কেমন করে বুঝবে?
এটা ধরেন সাদা কালো, সাদা কালো হয় আপনার।
সাদা কালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, সচরাচর তো এটা পিছে চুট থাকে না, আমার জানা মতে চুট থাকে না।
না না না, চুট নাই।
আচ্ছা, এই গরুটা মোটামুটি বর্তমান কি অবস্থা? এটা
8.5 মাস গাবে, এটা প্রেগনেন্ট 8.5 মাস।
8.5 মাসের প্রেগনেন্ট বর্তমানে রয়েছে।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো গাভিন?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, একবার বাচ্চা দিছে।
হ্যাঁ, 6 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এই উলান টুলান দেখে সচরাচর কিন্তু গরুর ক্ষেত্রে অবশ্যই উলান দেখতে হবে আপনাদেরকে।
হ্যাঁ,
এটা মোটামুটি ভাই দুধ কেমন হয়?
এটা ধরেন আপনি বাচ্চা দিলে আপনার 18টা দুধ পাবেন, 18 লিটার।
18 লিটার। আচ্ছা, একবার মানে হচ্ছে আপনার দুধ দহন করলে দুইবার,
ফার্স্ট ইস্যু বাচ্চা দিছে, এটা দুইবারে, সকাল একবার বিকালে।
দুইবার, সকালে একবার বিকালে একবার।
জি।
আচ্ছা, শুভ দর্শক বন্ধু, উনি কিন্তু দীর্ঘ 10 বছর যাবৎ এই গরুর খামারের সঙ্গে যুক্ত। অনেক ব্যবসায়ী আছেন যারা বিক্রির উদ্দেশ্যে বলেন যে 40 লিটার 50 লিটার দুধ হয়, আসলে সেটা হয় পর্যায়ক্রমে আরও হাই কোয়ালিটি গরুগুলোর, কিন্তু আসলে এর ভ্রান্ত ধারণার মধ্যে আপনাদের রয়েছে। সচরাচর কিন্তু 19-20 লিটার দুইবারে অনায়াসে হয়ে থাকে। আচ্ছা ভাই, এই গরুটার দাঁত কটা ভাই?
এটা 4টে দাঁত।
4 দাঁতের গরু।
হ্যাঁ
আচ্ছা, 4 দাঁতের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
জি।
এই গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড় সাইজের।
বর্তমানে কত মাসে গাভীন যেন বললেন ভাইরা?
8.5 মাস।
8.5 মাসে গাভীন রয়েছে। আচ্ছা, যেহেতু আপনি খামারি, যে আজকে ভিডিওতে উপস্থাপন করছেন, যদি কোনো দর্শক বা খামারি আপনার এই গরুগুলো পছন্দ করে, তো সেক্ষেত্রে কি আপনার বিক্রয় নিয়ে রয়েছে ভাই?
হ্যাঁ জি, এটা বিক্রি করার নিয়ত হলো আপনার হলো 2,20,000 টাকা।
বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 2,20,000 টাকা। আচ্ছা, সচরাচর 100% যেটা ফ্রিজিয়ান গরু, সেটা কেমন দামের মধ্যে বিক্রি হয়ে থাকে এরকম হাইটের?
2,20,000 টাকা। আইটের এগুলো ধরেন 3.5 লাখ 4 লাখও হয়।
3.5 থেকে 4 লাখ পর্যন্ত হয়। যেহেতু আপনার খামার উৎপাদিত, খামারে বাচ্চা দিচ্ছে দুইবার, এবার দুইবার হবে নাকি?
হ্যাঁ জি জি, এবার দুবার হবে
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি বিক্রয় দাম চাচ্ছেন কত ভাই?
2,20,000 টাকা।
2,20,000 টাকা। আচ্ছা, এটাকে আপনি ফিক্সড প্রাইস না কম বেশি হবে এখানে?
আপনি দাম দর করে নিতে পারবেন, না কম বেশি হবে, দাম দর করে নিতে পারবেন।
মানে এটা ফিক্সড প্রাইস না, এখানে দাম দর করার অবশ্যই সুযোগ রয়েছে। আচ্ছা, গরুটা না ও দেখে আবারও, সচরাচর বাচ্চা হওয়ার পরে ওলানগুলো নেমে যায়, তারপরে এটা নামছে। আর ভাই বলছে কিন্তু দুইবার দহন করলে এটা থেকে 19 থেকে 20 লিটার দুধ পাওয়া যায়।
জি
আচ্ছা ভাই, পরবর্তী আপনি গরুটা দেখি। আমিনুল ভাই, আপনার সামনে মোটামুটি পুরোপুরি একবারে রেড কালার একটা গরু দেখা যাচ্ছে, এই গরুটা কোন জাতের?
জি, এটা Jersey, এটা jersey colour, Jersey, jersey.
jersey? Jersey গরু।
জি
আচ্ছা আচ্ছা, জার্সি গরু তো সচরাচর ইন্ডিয়ান না,
না, আমার দেশে হয় জার্সি গরু।
দেশে হয়। আচ্ছা আচ্ছা, আপনি এটা কি আপনার খামারে উৎপাদিত?
হ্যাঁ জি, এ প্রথম ফার্স্ট ইস্যু, 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, আমি সেটা বললাম, বলছি এটা কি আপনার খামারেই জন্মগ্রহণ করছিল?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি দাঁত কয়টা ভাই?
দুইটা, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়সী জার্সি গরু। আচ্ছা, জার্সি গরুর প্রধান বৈশিষ্ট্য কিন্তু এটা রেড কালার হবে, ব্ল্যাকও হতে পারে।
হ্যাঁ, বকনা বাচ্চা বলে আছে। জি
সচরাচর কিন্তু বডি দেখলে বোঝা যায়, তো দেখাই। আর জার্সি গরুর প্রধান বৈশিষ্ট্য যে গলার নিচে এরকম ঝুল থাকবে, অনেক সুন্দর ঝুল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্রথমবারের মতো গাভীর না ভাই?
জি, বাচ্চা, বাচ্চা আছে, বাচ্চা, এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা হয়েছে? বাচ্চা আছে। আচ্ছা, বাচ্চা দেখা যাচ্ছে, অনেক সুন্দর বাচ্চা। বাচ্চা নিয়েছেন? বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চা হওয়া কদিন হচ্ছে ভাই?
জি ভাই আজকে 5 দিন।
আজকে 5 দিন।
হুম,
আচ্ছা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা হয়েছে। মোটামুটি ওলান টোলান সব ঠিক আছে ভাই?
হ্যাঁ জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুধ কেমন হচ্ছে বর্তমানে?
এখন এটা 18 লিটার নামছে, আপনি 20 পার হয়ে যাবে।
18 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ জি, এ দুইবার দহন করতে,
এটা কি একবার দহন করলে না দুইবার দহন করলে? দুইবারে। সচরাচর কিন্তু গরুকে সকাল এবং বিকালে দুইবার দহন করা হয়, তো সেক্ষেত্রে মোটামুটি 18 লিটার হচ্ছে, পর্যায়ক্রমে 20 পার হয়ে যাবে।
বিকালে দোয়ায়। জি জি, 20 পার হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু বাচ্চাটার বয়সও অল্প, বাচ্চাটা মাসলে কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক কিউট বাচ্চা। আচ্ছা আনুল ভাই, এই গরুটাকে বর্তমানে আপনার খামারে যে রয়েছে, বিক্রয় করার চিন্তা ভাবনা কি আপনার আছে?
জি হ্যাঁ জি, এটা বিক্রি করবো ভাই।
বিক্রয় চিন্তা ভাবনা রয়েছে।
জি,
আচ্ছা, এই জার্সি গরুটা বিক্রয়ের ক্ষেত্রে আপনার কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার হলো 2,80,000 টাকা দাম পড়বে
2,80,000 বাচ্চা সহ, একটা কিন্তু বকনা বাচ্চা সহ প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
বাচ্চা সহ। জি
আচ্ছা, সচরাচর কিন্তু বাসা নিয়ে যে গাব করে সেটাকে আবার বাচ্চা উৎপাদন করতে অনেক সময় লেগে যায়, তো সেক্ষেত্রে আপনারা যদি কিনতে চান খামারের জন্য, সেক্ষেত্রে বাচ্চা সহ পেয়ে যাচ্ছেন।
জি,
আর ভাইয়া যে দামটা চাইলেন সেটাকে ফিক্সড, এখানে দাম দর করার হালকা পাতলা কিছু দাম দর করার সুযোগ রয়েছে।
এখানে হালকা পাতলা কিছু কম ভাড়া করা যাবে।
এক কথায় দাম দর করার সুযোগ রয়েছে, দাম দর করতে পারবেন আপনারা।
জি, দুইটা, দুই দাঁত।
আচ্ছা, গরুটার দাঁত কয়টা হয়েছে ভাই? দুই দাঁত বয়সী না?
জি,
আচ্ছা, গরুটা আবার দেখাই, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, যেমন কালার তেমন হাইট কিন্তু গরুটার। মোটামুটি উচ্চতা কেমন হতে পারে হ্যাঁ গরুটার?
এই যে আমার, এই যে আপনার এখানে পর্যন্ত, বুক পর্যন্ত।
আচ্ছা, ভাই কিন্তু মোটামুটি 5 ফিট 7 থেকে 8 ইঞ্চির কাছাকাছি, তো সেক্ষেত্রে ওনার কিন্তু বুক পার হয়ে যাচ্ছে গরুটা।
জি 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 জি
আশা করা যায় মোটামুটি অনেক ভালো হাইটের গরু একটা।
জি,
ঠিক আছে ভাই, আপনি পরবর্তী গরু দেখি।
ভাইজান, এটা তো ফ্রিজিয়ান গরু না?
জি জি, এটা ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, যেহেতু গরুর খামার এবং ছাগলের খামারের সঙ্গে যুক্ত, আমি বুঝি যেটা হলো জাত সম্পর্কে আমার আইডিয়া আছে। এটা কি 100% ভাই?
হ্যাঁ, 100%।
100% হলস্টেইন ফ্রিজিয়ান গরু। আচ্ছা, এই গরুটা তো পেট অনেক বড় দেখা যাচ্ছে, বর্তমান কি গাবটা আছে নাকি?
এটা প্রেগনেন্ট, এটা বাচ্চা প্রেগনেন্ট।
কত মাসের গাভীন এটা?
এটা 8.5 মাস গাব।
8.5 মাসের গাব রয়েছে। আচ্ছা, গরুর বাচ্চা মোটামুটি কত মাসে দেয়?
জি, আপনার 9 মাস শেষ হলে যে কোনো দিতে পারে,
9 মাস পার হলে যে কোনো সময় দেয়, 10 মাসের আগে দিয়ে দেয় নাকি?
দিতে পারে। হ্যাঁ, 10 মাস আগে দিতে।
আগে দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু এটা সেই সময়টা প্রায় হয়ে আসছে, অল্প দিনে বাচ্চা দিবে।
জি,
এটা কি প্রথমবারের মতো গাভীন ভাই?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথমবারের মতো। এটা ওলান নামছে না?
জি
আচ্ছা, ওলান কিন্তু নামছে, দেখা একটু দর্শক মণ্ডলী। মোটামুটি কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান যে গরুগুলো রয়েছে সেগুলো দুধের গরু, এক কথায় গোটা বিশ্বের মধ্যে নাম করা গরুগুলো। আচ্ছা ভাই, এই যে গরুটা বর্তমানে আপনার কাছে রয়েছে, এটা কি আপনার খামার উৎপাদিত না আপনার ক্রয় করা?
জি জি, আমার খামারে
খামার উৎপাদিত। আচ্ছা, মোটামুটি কতদিন পালন করলেন এই গরুটাকে আপনার খামারে?
এই 18 মাস।
18 মাসের মতো। আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো মানের গরু একটা বলা যায়।
জি,
পর্যায়ক্রমে একটা হাইট আরো বাড়বে।
আর বাড়বে, 2 দাঁত বয়স।
আচ্ছা ভাই, এই গরুটা কি বর্তমানে আপনার বিক্রয় চিন্তা ভাবনা রয়েছে?
জি
আচ্ছা, এই বিক্রয় ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি?
ভাই, এটা হলো 2.5 লাখ টাকা পড়বে।
2.5 লক্ষ চাচ্ছেন। আচ্ছা, প্রথমবার বাচ্চা দিবে কিন্তু এটা।
জি, প্রথমবার বাচ্চা দিবে, 8.5 মাস প্রেগনেন্ট,
আচ্ছা, 8 মাসের প্লাস গাভিন, 8.5 মাস গাভিন। আচ্ছা ভাই কিন্তু এরকম বলছে যে 2 লক্ষ কত? 2.5 লক্ষ, 2.5 লক্ষ দাম দর চাচ্ছে।
2.5 লক্ষ টাকা।
তো সেক্ষেত্রে যদি কোনো দর্শক ক্রেতা তার খামারের বা বাড়ির জন্য এই গরুটা কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর রাখবেন ভাই?
জি, ওই একটু কম বেশি করা যাবে, সামান্য কম করা যাবে।
সামান্য কিছু কম বেশি করা যাবে। আচ্ছা, এক কথায় যে দাম দর করার অপশন রয়েছে।
জি
আমি সর্বসময় ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। অবশ্যই গরু সংক্রান্ত যে কোনো বিষয়ে তার সঙ্গে পরামর্শ যদি প্রয়োজন হয় বা গরু ক্রয় প্রয়োজন হয়, অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন এবং গরু ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন। ভাইজান, এটা কোন জাতের গরু?
জি, এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, এটা 100% ফ্রিজিয়ান।
জি, 100% ফিজিয়ান।
আচ্ছা, এই গরুটা সুবিশাল গরু, অনেক বড় সড় সাইজের।
জি, বড় গরু।
আচ্ছা, এই গরুটা প্রথমবার গাভীন না দ্বিতীয়বার গাভীন?
এটা দ্বিতীয়বার, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়সী, দ্বিতীয়বারের মতো গাভীন। আচ্ছা, গাভীন এটা মোটামুটি প্রেগনেন্সির বয়স কত মাস?
8.5 মাস।
8.5 মাস, 8 মাস প্লাস।
জি
আচ্ছা, মোটামুটি কিন্তু আর 1 মাসের মতো সময় রয়েছে পর্যায়ক্রমে, সেই মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি, বাচ্চা দিবে।
আচ্ছা, এটা উলান দেখি। গাভী গরু ক্রয় ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা উলান দেখে নেবেন, কারণ উলানটা যত ভালো হবে দুধ কোয়ালিটি তত বেশি ভালো হয়ে থাকবে। আচ্ছা, এরকম পেট নেমে গেছে অনেক, না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে একটা কথা জিজ্ঞাসা করা হয়নি, এটাকে বীজ দেওয়া আছে কোন জাতের গরু?
এটা ফিজিয়ানি বীজ দেওয়া আছে, ফিজিয়ান 100% ফিজিয়ান বীজ দেওয়া আছে।
100% ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা অফিসিয়াল বীজ নাকি?
জি, অফিসিয়াল বীজ।
অফিসিয়াল বীজ দেওয়া আছে। তো সেক্ষেত্রে যারা গরুগুলো কিনতে চান অবশ্যই কিন্তু আপনার 100% যে ফ্রিজিয়ান জাতের গরু বীজ সেগুলো পেয়ে যাবেন। এটা বিক্রয় ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা 2,80,000 টাকা দাম।
2,80,000। এই গরু কিন্তু অনেক বড় সড় সাইজের।
জি,
আচ্ছা ভাই, দাম চাচ্ছে 2,80,000। তো কোনো দর্শক বা ক্রেতা যদি এই গরুটা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন নাকি ভাই?
দাম দর করতে পারবেন।
এক কথা দাম দর করার সুযোগ রয়েছে। গরুটাকে একটু আবারও দেখাই, এই পাশটাকে অনেক বড় সড় সাইজের গরু, দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে না ভাই?
জি জি, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
আচ্ছা, মোটামুটি এটা প্রথমবার দুধ কেমন হতো ভাই?
এটা প্রথমে আপনার 20 হয়েছে, এটা 20 প্লাস হবে।
20 লিটার।
জি,
প্রথমবার 20 লিটার। ওনার কথা হলো ন্যায্য রয়েছে। অনেকে বলে যে 60 কেজি 50 কেজি দুধ হয়ে থাকে, এটা আসলে ফলস কথাবার্তা, আমার পছন্দ হয় না।
না না না, ওটা পছন্দ না।
তো সেক্ষেত্রে যেহেতু দীর্ঘদিন যাবৎ উনি গরু পালনের সঙ্গে জড়িত আর ওনার বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে বর্তমানে, তো সেক্ষেত্রে ওনার ফলস বলে কোনো যুক্তি নেই। ভালো কথা বলছে যে 20 লিটার থেকে 22 লিটার মতো দুধ হয়ে থাকে। আচ্ছা, তো যে দাম দর চলেন সেখান থেকে দর্শক ক্রেতা কিনতে চাইলে দাম দর করতে পারবে নাকি?
দাম দর করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আইনুল ভাই, এটা কোন জাতের গরু?
জি, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, একটা অরিজিনাল, এটা
ফ্রিজিয়ান কি অরিজিনাল না এটা ক্রস? অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুটা দেখাই কাছ থেকে, একটু আপনি সরেন, এর মুখটা দেখাই। আচ্ছা, এই গরুটা মোটামুটি দাঁত কয়টা ভাইয়া?
দুটা।
দুইটা।
জি, এটা প্রথম বাচ্চা, প্রথম জি
বাচ্চা কয়বার দিছে? হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিচ্ছে। সচরাচর কিন্তু গরু সচরাচর প্রথমবার 2 দাঁত 3 দাঁত হলেই পর্যায়ক্রমে হিটে আসে, 16 মাস থেকে 18 মাসের মধ্যে না ভাই?
জি জি
আচ্ছা, এই গরুটা কিন্তু মোটামুটি বলা যায় যে নিউ অ্যাডাল্ট।
জি জি, এটা বাচ্চা আছে, এটা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা তো পালার নামছে ভাই, বকনা বাচ্চা আছে, একটা বকনা বাচ্চা সহকারে।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি
এটা আপনার 20 লিটার দুধ আছে এটা।
20টা দুধ হচ্ছে।
হ্যাঁ, দুইবারে।
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটা 1-1.5 মাস হবে, 1 মাস হবে।
1 থেকে 1.5 মাসের কাছাকাছি যাবে। আচ্ছা, এটা কি বকনা না?
হুম, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা কিন্তু, কালার কম্বিনেশন বেশ ভালো আসছে। তো এটা মোটামুটি আপনার 20 লিটার দুধ হচ্ছে এখন।
হুম,
আচ্ছা, পর্যায়ক্রমে কি এই দুধ বাড়তে পারে?
হ্যাঁ, আরো বাড়তে পারে।
এটা অবশ্য ফিডিং এর উপর নির্ভর করে, খাওয়ানোর উপর।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর সচরাচর হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু দুধের গরু, এক কথা বলা যায় ভালো মানের দুধের গরু।
দুধের গরু।
এটা কি বর্তমানে আপনার বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে ভাই?
জি,
আর কেমন দাম দরে বিক্রি করতে চাচ্ছেন?
এটা 2,80,000 টাকা লাগবে বাচ্চা সহ।
2,80,000 বাচ্চা সহ, একটা বকনা বাচ্চা, 1 মাস পার হয়েছে বয়সটা।
জি,
তো সেক্ষেত্রে আপনি যে দামটা চাইলেন এটা কি ফিক্সড না এখানে কম বেশি কোনো অপশন রয়েছে?
হালকা পাতলা কিছু কম বেশি করা যাবে।
হালকা পাতলা কিছু কম বেশি করা যাবে। মানে এক কথায় যে দর্শক বা ক্রেতা যদি কারো খামারের জন্য কিনতে চান বা বাসা বাড়ির জন্য, তো সেক্ষেত্রে তাকে সম্মানস্বরূপ কিছু দাম দর করার অপশন রয়েছে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাইজান, একটা বকনা গরু দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
জি, এটা ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান। এটা কি ফ্রিজিয়ান 100% না ক্রস?
100%।
100%। আচ্ছা, ফ্রিজিয়ান 100% কিন্তু এরকম আপনার প্রিন্ট এবং গায়ে সাবাও হয়ে থাকে সচরাচর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বকনাটার মোটামুটি বয়স কেমন ভাইয়া?
আপনার এই বকনার বয়স 12-13 মাস।
12 থেকে 13 মাস।
জি,
আচ্ছা, সচরাচর ভাই একটা কথা জিজ্ঞেস করা হয়নি যে গরু প্রথমবার কত মাসে এটা মানে হিটে আসে?
18-র মধ্যে, 17 থেকে 18 মাসের মধ্যে হিট আসে,
17 থেকে 18 মাসের মধ্যে প্রথমবার হিটে আসে। আচ্ছা, প্রথমবার কি প্রজনন করানো যায়?
প্রথমবার হিট আসে। হ্যাঁ, না,
সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, কারণ গরু কিন্তু মোটামুটি অনেক বয়স হওয়ার পরে হিটে আসে।
জি,
আচ্ছা, এই গরুটা এখন দাঁতে নেই না ভাই?
না না, দাঁতে নাই।
দাঁতে নেই। এই গরুটা কিন্তু মাসলে অনেক বড় সড় সাইজের হবে। তো এটা বিক্রয়ের ক্ষেত্রে আপনার দাম দর কেমন চাওয়া হয়?
এটা 1,20,000 টাকা দাম পড়বে।
1,20,000।
জি,
আচ্ছা, আপনার এই গরুটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাওয়া 1,20,000।
1,20,000 টাকা।
আচ্ছা, তো দর্শক বা ক্রেতা যদি আপনার এই গরুটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে কিছু দাম দর করতে হবে?
উনি দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে হবে, মানে এক কথা দাম দর করার সুযোগ রয়েছে।
জি, সুযোগ রয়েছে।
ভাইজান, এটা কোন জাতের গরু?
জি, এটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান এটা।
Original Friesian.
জি
আচ্ছা, পুরোপুরি সাদা কালার নাথ, এর মধ্যে ছোপ ছোপ রয়েছে।
জি
আচ্ছা, এটা একটু একটু সরেন আপনি দেখাই। অনেক বড় গরু, এটা মাথা কিন্তু অনেক হাইটফুল। এক কথা বলা যায় যে ভাই দেখাই, ভাই বলছে কিন্তু 5 ফিট 8 ইঞ্চের মতো পর্যায়ক্রমে। ওনার পুরোপুরি একবার কাঁধ বরাবর মাথাটা রয়েছে। সুবিশাল একটা গরু। এটা কি বর্তমানে গাবটা আছে ভাইয়া?
জি, এটা 7 মাস প্রেগনেন্ট গাব।
আচ্ছা, 7 মাসের গাভিন রয়েছে।
জি, এটা ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে, 100% ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাকে বীজ দিচ্ছিলেন কোন জাতের? এদের 100% ফ্রিজিয়ান অফিসিয়াল বীজ নাকি?
জি, না, এ প্রথম ফার্স্ট ইস্যু দিবে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কি একবার দিচ্ছেন না প্রথমবার? প্রথমবার। এই গরুটা কিন্তু পর্যায়ক্রমে আর বিয়ান দিলে পর্যায়ক্রমে আরো বড় হবে, অনেক বড় হবে।
জি,
দেখাই, তো ভাই এই গরুটা বিক্রয় ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই এটা যদি কারো পছন্দ হয় সেটা ক্ষেত্রে এসে দাম দর হবে, এটা এখন দাম চাবো না আমি।
জি, দাম চাচ্ছেন না।
জি
আচ্ছা, ভিডিওতে যদি দাম বলা হয়, দাম বাড়তি হয়, তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যারা রয়েছে তারা একটু বাজে মন্তব্য করে।
হ্যাঁ জি
তো সেক্ষেত্রে ভাই নিঃসন্দেহে ভালো কথা বলছে। যদি এই গরুটা সুবিশাল গরু কার পছন্দ হয় তো সেক্ষেত্রে আমি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন।
জি
আলোচনা করার সুযোগ রয়েছে, দাম দর করতে পারবেন।
জি
সুবিশাল গরু বলে যে আপনারা কিনতে পারবেন না তা না, অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। এই পাশ থেকে গরুটা দেখাই, এক পাশ দেখালে মানুষ আইডিয়া পায় না। এই পাশ থেকে কিন্তু আমার গরুটা অনেক বড় লাগছে, ও পাশে নিচে জায়গা ছিল দেখাই।
জি
পেটটা নেমে গেছে না ভাই?
জি, পেট নামে গেছে।
পেট নেমে গেছে। আচ্ছা, গরুর সচরাচর কিন্তু একটা করে বাচ্চা হয়, দুইটা বাচ্চার কোনো অপশন নাই, ভাগ্যক্রমে যেটা হয়ে থাকে।
হয়, দুটো হয়, কতক সময় দুটো হয়।
আচ্ছা, গরুটাকে আবারও দেখাই। তো যে টার্গেটটা দিলেন আপনি দামের টার্গেট, সেখান থেকে এক কথায় মানে দাম টার্গেট দেন নাই, মানে আলোচনার সাপেক্ষে দাম দর হবে।
না, আলোচনা সাপেক্ষে সে নিবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জি
হয়তোবা আবারও কোনো দিন আপনার খামারে গরু নিয়ে কথাবার্তা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আইনুল ভাইয়ের গরুর খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।